তো আমি আর মা দুজন মিলে আজকে কাক ভোরে উঠেছি। কাক ভোরে বলতে কি, ওই 4টে নাগাদ উঠেছি। দিয়ে মা আমি দুজন মিলে টুকটুক করে সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। মা আর আমি দুজন মিলে ন্যাড়া পোড়াচ্ছি। তো আজকে হচ্ছে ন্যাড়া পোড়ার দিন। সত্যি কথা বলতে বিলিভ মি, অনেক কোল্ড পড়েছে রীতিমতো, আর অনেক কুয়াশা পড়েছে। মানে এই দিনটাতে এত পরিমাণে কোল্ড, বিলিভ মি, অনেক কোল্ড। আর আজকে হচ্ছে ন্যাড়া পোড়ার দিন, ওই জন্য মা আর আমি দুজন মিলে ন্যাড়া পোড়াচ্ছি, বাদ বাকি বাড়ির সবাই ঘুমোচ্ছে। পুজোর বাসন, তারপরে বাড়ির বাসন সমস্ত কিছু দুজন মিলে মেজে কমপ্লিট করে ফেলেছি। তো মায়ের স্নানও কমপ্লিট হয়ে গেছে। তো মা এখন সূর্যনারায়ণ দেবকে জল অর্পণ করছে। তো এত মর্নিংয়ে আমি উঠি না, তো তোমাদের সাথে সূর্য মামাকেও দেখলাম, কি সুন্দর লাগছে। সূর্য মামা ফার্স্ট মর্নিংয়ে উঠেছে। তো এই মর্নিংটা খুব একটা আমি দেখি না, তো অনেক দিন পরই দেখলাম। তো গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে পৌষ পার্বণ, পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে একাদশীও আছে, তো আমি, মা, দিদি তিনজনা মিলে নির্জলা উপোস করছি। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানে বাড়ির পাশেই মনসা মায়ের মন্দির, তো সেখানেই আজকে পুজো ছিল। তো দেখতেই পাচ্ছ দিদি দণ্ডি কাটছে। তো আমি, মা, দিদি তিনজনাই নির্জলা উপোস করেছি। তো ভাই আর বাবা দুজন করেনি। তো দিদির দণ্ডি কাটা হয়ে যাক, দেন তোমার সাথে কথা বলছি। তো আমার গোপুসোনা কত সুন্দর অঙ্গরাগ করেছে। তো সামনে তিলকটা উঠে গেছে। দিদির দণ্ডি কাটা হয়ে যাওয়ার পর আমি বাড়ি চলে এসেছি। পুজোটা আমার দেখা হয়ে ওঠেনি, আমি বাড়ি চলে এসেছি। তো দেন দেখো বাড়িতে এসে আমার চার গোপুসোনা একসাথে বসে আছে, তো দেখতেই পাচ্ছ। তো আমি ভাবছি যখন আমি দেখছি সাথে তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই আমাদের বাড়ির চার গোপুসোনাকে। তো কত সুন্দর লাগছে না, চার ভাই একসাথে বসে আছে। আজকে রান্না হয়েছিল একটা সবজির তরকারি, সাথে রুটি, যেহেতু একাদশীতে বাড়িতে ভাত হয় না। দেন আমি সন্ধে দিয়ে দিচ্ছিলাম।
মা ঘন্টাও পিটিয়ে দিল না। কড়াইটা হট হয়ে যাওয়ার পর আমি এখানে হোয়াইট অয়েল অ্যাড করে দিয়েছি।
শুকনো লঙ্কা দুটো খেয়ে যাই।
দেন আমি অ্যাড করে দিয়েছি ফোড়নের মধ্যে দিয়েছি আমি 3টে শুকনো লঙ্কা কে ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি 5 ফোড়ন। তো হালকা গোল্ডেন ব্রাউন ফ্রাই হয়ে যাওয়ার পর আমি এখানে 3টে মিডিয়াম সাইজের টমেটোকে 4 টুকরো করে অ্যাড করে দিয়েছি আমি টমেটোগুলোকে। দিয়েছি। দেন আমি মশলার মধ্যে দিয়েছি রেড চিলি পাউডার, জিরে পাউডার আর দিয়েছি ধনে পাউডার। তো কাঁচ আর দিয়েছি সরি টারমারিক। দেন আমি হালকা ফ্রাই করে নেবো, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায় আমি ততক্ষণ ফ্রাই করে নেবো। দেখতেই পাচ্ছ। তো হালকা আমি ওয়াটার অ্যাড করে দিয়েছি, because যাতে মশলাটা না পুড়ে যায়। মশলা পুড়ে গেলে একদম ভালো লাগবে না, তো সেই জন্যে সাথে আমি হালকা করে একটু সল্টও অ্যাড করেছি, বেশি অ্যাড করিনি, ওই সামান্য। দেন আমি এখানে অ্যাড করে দিয়েছি গাজর, বিট আর হচ্ছে সেদ্ধ করা 4টে আলু অ্যাড করে দিয়েছি। সেটাও আমি আলুটাকে একটু ভেঙে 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 অ্যাড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমি ভালো করে মিক্সড করে নিয়েছি মশলার সাথে। দেন আমি অ্যাড করে দিয়েছি নারকোল কোড়া। আমি এখানে একটা নারকোল গোটা অ্যাড করিনি, হাফ মানে অর্ধেক নারকোল কুড়ে অ্যাড করেছি। দেন আমি অ্যাড করেছি মটরশুঁটি। এখানে আমি ছোট্ট বাটির মধ্যে এক বাটি মটরশুঁটি অ্যাড করে দিয়েছি। দেন আমি আর একটু সামান্য সল্ট অ্যাড করে দিলাম, because মানে কি বলবো এত কিছু দিলাম সেগুলো যাতে পরিমাণ মতন নুন হয়, মানে সল্টটা পরিমাণ মতন হয়ে যায়, সেই জন্য আমি এখানে অ্যাড করে দিয়েছি। এটা আমি কুক করব 20 মিনিটের জন্য। দেন 20 মিনিট কুক করা হয়ে যাওয়ার পর আমি এখানে ওপর দিয়ে গরম মশলা অ্যাড করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি অল্প করে গরম মশলা অ্যাড করে দিয়েছি, বেশি অ্যাড করিনি, একদম সামান্য ওই ছিটে বাটা অ্যাড করে দিয়েছি, because এটা ঝাল ঝাল করাই বানানো উচিত ছিল। বাট দিদি একটুও মানে কী বলবো লঙ্কা খেতে পারে না, সবাইকার কথা ভেবে আমরা একটু মানে কী বলবো লঙ্কার পরিমাণ একটু কম দিয়েছি, বাট এটা ঝাল ঝাল আরও বেশি ভালো লাগতো, এমনিও ভালো লাগছে, আরও বেশি ভালো লাগতো ওই আর কি। দেন আমি এখানে মানে পাটিসাপটার যে গোলাটা রেডি করেছি, ময়দা অফ ক্যামেরায় রেডি করে দিয়েছি, ময়দা দিয়েছি, রাইস ফ্লাওয়ার দিয়েছি, আর দিয়েছি সুজি আর দুধ দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় তোমাদেরকে দেখাতে পাইনি। দেন আমি তাওয়ার মধ্যে অফ ক্যামেরায় ঘি ব্রাশ করে নিয়েছি। দেন আমি গলাটা অ্যাড করে দিয়েছি, সাথে আমি সেই পাটিসাপটার যে ঝাল পুরটা বানালাম এখন বিট গাজরের, তো সেটা অ্যাড করে দিয়েছি। বাট একটু প্রবলেম হচ্ছিলো, একটু বেশি প্রবলেম হচ্ছিলো, বাট সে মানে কি পাটিসাপটার যে পুরটা ওটা একটু বেশি মানে অনেক বেশি করে দেওয়া হচ্ছিলো, তো আর একটু বেশি উঁচু উঁচু লাগছিলো, তো একটা হাতে উল্টানো মানে কি মোড়া, পাটিসাপটা যে মোড়াটা হয় ওটা এক হাতে মোড়া পসিবল হয়ে ওঠেনি, ওই জন্য আমি টু হ্যান্ড দিয়ে মুড়ে দিচ্ছিলাম। তো সত্যি কথা বলতে একটাও ভাঙেনি আর খুব ভালো করে উঠে আসছিলো। আর যে মোড়া পাটিসাপটার যে মোড়াটা ওটাও খুব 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 সুন্দরভাবে হয়ে গেছিলো। তো এটা দেখে তো আমি খুব খুব খুশি হয়েছি। তো মাঝে দুটো একটা মা ভিডিও করে দিয়েছে, বাদ বাকি বাড়ির সবাই ওয়ার্ক করছিল। তো যতটা দেখানো পসিবল, তো আমি নিজে নিজে কিছুটা মানে রান্না করেছি, ক্যামেরা ফুটেজ নিয়েছি, কিছুটা মা করে দিয়েছে, দুজন মিলে পাটিসাপটাটা আমরা রেডি করে নিয়েছি। তো আমাদের বাড়িতে রান্না হয়েছিল সুইট পাটিসাপটা, চুষির পায়েস, তারপরে ভাপা পুলি, সেদ্ধ পুলি, আর হয়েছিল দুধ পুলি। তো এগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, because দেখলে যদি আমার খেতে ইচ্ছে করে, ওই জন্যই আমি তোমাদেরকে অফ ক্যামেরায় বলে দিলাম। তো সত্যি কথা বলতে ঝাল পাটিসাপটাটা অনেক সুন্দর হয়েছিল, তো একটু ঝাল বেশি হলে ভালো লাগতো, তাও অনেক ভালো লাগছে। আমার ভিডিওটা এই অবধি। Thanks for.